আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. অ্যাকুরিয়ামের মধ্যে আমার মাছ বড় হচ্ছে না, এখন কি করতে পারি? এই রকম কোশ্চেন আমাকে অনেক মানুষ করেছে। মাছ বড় হচ্ছে না, অনেকদিন যাবত অ্যাকুরিয়ামের মধ্যে মাছ পালতেছি, কোনো ক্রমেই মাছ বড় হচ্ছে না, তো কিভাবে মাছ দ্রুত বড় করা যায়? তো আজকের এই ভিডিওটাতে আমি এটা নিয়ে কথা বলবো। আপনারা আসলে সঠিকভাবে প্রপার মেনটেন করতে পারেন না প্যারামিটার্সগুলো, এই কারণে আপনার ফিশগুলো দ্রুত বড় হয় না। আজকের এই ভিডিওটাতে আমি যে টপিকগুলো নিয়ে কথা বলবো বা যে জিনিসগুলো বলবো, এইগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন, আপনার মাছ বড় হবে, মানে পুরো 10x গতিতে বড় হবে, একদম বিদ্যুতের গতিতে বড় হওয়া শুরু হবে। সিট বেল্ট পরে বসে পড়েন, আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে যাচ্ছে। যারা মাছ বড় করতে চাচ্ছে বা অ্যাকুরিয়ামের মধ্যে মাছ অনেক দ্রুত গ্রো করতে চান, তারা এই ভিডিওটা সম্পূর্ণটাই দেখবেন। তো আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট। আমি মূলত এই চ্যানেলের মধ্যে মাছ এবং অ্যাকুরিয়াম রিলেটেড অনেকগুলো ভিডিও বানিয়ে যাচ্ছি এখন পর্যন্ত। যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন, do subscribe my YouTube channel, press the bell icon for never miss an update from my YouTube channel. Follow করতে ভুলবেন না ফেসবুক, ইনস্টাগ্রাম এবং Twiter এর মধ্যে। চলেন ভিডিওটা শুরু করি। অ্যাকুরিয়ামের মধ্যে মাছ বড় করার প্রথমে যে বিষয়টা আপনাকে মনে রাখতে হবে, অ্যাকুরিয়ামের মধ্যে আমরা সৌন্দর্যের জন্য মাছ রাখি, কিন্তু আমরা অনেকেই চাই অ্যাকুরিয়ামের মধ্যে মাছ দ্রুত বড় করতে, বা অনেকদিন যাবত পালার কারণে মনে হয় যে মাছগুলো কেন জানি বড় হচ্ছে না। সো এই টপিকটা থেকেই আমি আজকে এই ভিডিওটা বানাচ্ছি যে কিভাবে আপনারা দ্রুত বড় করতে পারেন আপনাদের মাছগুলোকে। বাট এইটা প্রপার ওয়ে না ফিশ বড় করা, কারণ অ্যাকুরিয়ামটা হচ্ছে ছোট জায়গা, এই ছোট জায়গার মধ্যে মাছ আসলে খুব দ্রুত বড় করা খুব একটা সম্ভব হয় না। তবে আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি ট্রাই করব আপনাদেরকে জানানোর কিভাবে দ্রুত বড় করতে পারেন। প্রথমে যে জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে, ট্যাঙ্ক সাইজ। আপনি মাছটা যে জায়গায় রাখতেছেন সেই জায়গাটা আসলে কত বড়। জায়গা যত বড় হবে আপনার মাছ তত দ্রুত বড় হবে, কারণ মাছ যত বেশি সাঁতার কাটবে তত দ্রুত বড় হবে। এটা জিনিস আপনি মাথায় রাখবেন। সো অবশ্যই আপনাকে একটা বড় ট্যাঙ্ক সাইজ রাখতে হবে। এখন আমি বলবো আপনার যতটুকু বাজেট আছে সাধ্যের মধ্যে যত বড় অ্যাকুরিয়াম কেনা সম্ভব আপনি ঠিক তত বড় অ্যাকুরিয়াম কিনবেন। আমি বলবো না যে এত বড় একটা অ্যাকুরিয়াম কিনুন, এত বড় ট্যাঙ্ক সাইজ আপনি ওন করুন। হ্যাঁ, আপনার সাধ্য অনুযায়ী যতদূর যায় তত বড় অ্যাকুরিয়াম আপনি কিনেন, এইটা আমি আপনাকে বলতে পারি। তো ট্যাঙ্ক সাইজটা ম্যাটার করে। আবার অনেক অনেক মাছ আছে যেগুলা আসলে অনেক বড় ট্যাঙ্কের দরকার হয়, যেমন কই ফিশ আমরা ট্যাঙ্কের মধ্যে রেখে থাকি, কিন্তু ট্যাঙ্কের জন্য কই ফিশ আসলে প্রপার ফিশ না। কই ফিশ হচ্ছে একটা পন্ড ফিশ, অর্থাৎ পুকুরের মধ্যে রেখে বড় করা হয়। বিভিন্ন হোটেল রেস্টুরেন্টের মধ্যে আপনি দেখবেন কই ফিশগুলাকে পুকুরের মধ্যে রাখা হয়েছে অ্যান্ড ফিডিং করানো হচ্ছে। সো ওইটা হচ্ছে প্রপার ফিশ কিপিং। সো অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন তা বড় প্রপার ট্যাঙ্ক আপনার কাছে আছে, তাহলে আপনার ফিশ দ্রুত বড় হবে। খাবারটা অনেক বেশি ম্যাটার করে একটা ফিশকে বড় করার জন্য। তো খাবারের মধ্যে আসলে ম্যাক্সিমাম জিনিসটা লুকায়িত থাকে। ফিশগুলার ফুডের মধ্যে যত পরিমাণে প্রোটিন থাকবে তত দ্রুত আপনার ফিশ বড় হবে। এমনটা না যে আপনার ফিশকে অনেক পরিমাণে খাওয়াবেন, অনেকে এই জিনিসটা ভুল করে থাকে বা ভুল বুঝে থাকে, বেশি খাওয়ালেই হয়তো বা আমাদের মাছগুলো বড় হয়। আসলে কথাটা একদম রং।
বেশি খাওয়ালে আপনার ফিশ কখনোই বড় হবে না, বেশি খাওয়ালে বরঞ্চ অনেক প্রবলেম হবে, আপনার ফিশের ডাইজেস্ট সিস্টেম নষ্ট হয়ে যাবে, আপনার ফিশ হজম করতে পারবে না, এর ফলে আপনার ফিশ মারাও যেতে পারে। অ্যান্ড ফিশ তো বড় হবেই না, কারণ এর থেকে ফিশ অসুস্থ হয়ে যাবে, অ্যান্ড অসুস্থ হলে মাছ কখনোই বড় হবে না। অ্যান্ড বেশি খাবার খাওয়ালে আপনার ট্যাঙ্কের ওয়াটারটা অনেক দ্রুত ময়লা হয়ে যাবে, অ্যান্ড আপনার ট্যাঙ্কের মধ্যে অ্যামোনিয়া স্পাইক করবে, বেড়ে যাবে, অ্যান্ড ফিশগুলো ধীরে ধীরে মারা যাবে। তো অবশ্যই ওভারফিড করাবেন না, অবশ্যই ভালো কোয়ালিটির একটা খাবার খাওয়াবেন। আমি কোনো খাবারের নাম বলবো না যে এই খাবার খাওয়ান ওই খাবার খাওয়ান। সো আপনি একটা ভালো ট্রাস্টেড কোম্পানির খাবার খাওয়াবেন, যেটাতে প্রোটিন আর আদার্স যে ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো যাতে বেশি থাকে, তাহলেই আপনার ফিশ দ্রুত বড় হবে। অ্যান্ড দ্রুত ফিশ বড় করার জন্য আপনাকে ঠিক কয়বার খাবার খাওয়াতে হবে? আমি মূলত বলি জাস্ট রাতে খাবার খাওয়াবেন, একবার খাবার খাওয়াবেন, কিন্তু আপনি দ্রুত বড় করতে চাচ্ছেন এই জন্য আপনি দিনে 2 থেকে 3 বার খাওয়াতে পারেন, সকালে, দুপুরে এবং রাতে। যদি দুপুরে না খাওয়ান কোনো সমস্যা নেই, সকালে এবং রাতে খাওয়ালেই বেটার হবে। কিন্তু মেক শিওর করবেন আপনার ট্যাঙ্ক কিন্তু খুব দ্রুত ময়লা হয়ে যাবে যদি আপনি এই খাবারগুলো খাওয়ান। অবশ্যই আপনাকে ট্যাঙ্কটাকে ক্লিন করতে হবে। ওয়াটার কোয়ালিটি, আমরা অ্যাকুরিয়াম ফিশকে যত খাবার খাওয়াচ্ছি আমাদের অ্যাকুরিয়াম দ্রুত ময়লা হয়ে যাচ্ছে, ওয়াটার কোয়ালিটি একদম বাজে হয়ে যাচ্ছে, অনেক সময় ব্যাড স্মেলও আসতে পারে অ্যাকুরিয়াম থেকে। এই জন্য অবশ্যই আপনাদেরকে অ্যাকুরিয়ামের ওয়াটারটাকে ক্লিন রাখতে হবে। অবশ্যই অবশ্যই করে 7 দিন অন্তর অন্তর 50% অথবা 40% ওয়াটার চেঞ্জ করতে হবে। আদারওয়াইজ ট্যাঙ্কের মধ্যে যদি অ্যামোনিয়া স্পাইক করে ফেলে, অনেক বেশি অ্যামোনিয়া হয়ে যায়, আপনার ফিশ কিন্তু আর বড় হবে না। এজন্য অবশ্যই করে আপনাকে ওয়াটারটা প্রপারভাবে ক্লিন করতে হবে। অ্যান্ড অবশ্যই ফিল্টারগুলোও ক্লিন করতে হবে। ফিল্টারটাকে যদি আপনি ক্লিন না করেন, জাস্ট পানি পরিষ্কার করেন, তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাকে ফিল্টারও ক্লিন করতে হবে। অ্যান্ড দেখবেন খুবই দ্রুত আপনার ফিশ বড় হচ্ছে, আপনি নিজেই অবাক হয়ে যাবেন। ট্যাঙ্ক সাইজ যত বড়, সেই ট্যাঙ্কের তুলনায় যদি আপনি অনেকগুলা মাছ অ্যাকুরিয়ামের মধ্যে রাখেন, তাহলে আপনার মাছ কখনোই বড় হবে না ভাই। অবশ্যই আপনাকে একটা প্রপার ট্যাঙ্ক সাইজ অনুযায়ী প্রপার ফিশ রাখতে হবে। এমনটা না যে আপনার ট্যাঙ্ক হচ্ছে 2 ফিটের, সেই জায়গায় আপনি 15 থেকে 20টা ফিশ পালতেছেন অ্যান্ড বড় করতে চাচ্ছেন। এইটা আসলে অলৌকিক একটা ব্যাপার, এটা কখনোই সম্ভব না ফিশ বড় হবে এইটুক জায়গার মধ্যে অ্যান্ড এতগুলা মাছ। অবশ্যই আপনি ফিশের পরিমাণ যত কমাবেন, যত কম ফিশ থাকবে, যত বড় অ্যাকুরিয়াম হবে, আপনার ফিশ তত দ্রুত বড় হবে। এমনটা না যে একটা বড় অ্যাকুরিয়ামের মধ্যে 2টা মাছ ছেড়ে দিয়েছেন বা একটা মাছ ছেড়ে দিয়েছেন, তাহলে ফিশ কিন্তু স্ট্রেসে মারা যাবে। এমনটাও করা যাবে না। একটা প্রপার নর্মালি যে কয়টা ফিশ রাখা যায় আপনি ঠিক সে কয়টা রাখবেন। তুলনামূলকভাবে আপনি যদি কমাতে পারেন আরও বেটার হয়। যত কম ফিশ রাখবেন তত দ্রুত আপনার ফিশ বড় হবে, অ্যান্ড এটা মাথায় রাখবেন। এখন আমরা যে জিনিসটা ভুল করে থাকি, আমরা ফিশদেরকে খাবার খাওয়াচ্ছি প্রচুর পরিমাণে, ক্লিন করতেছি, অর্থাৎ আমি ভিডিওতে যতগুলা টপিক নিয়ে কথা বলেছি আপনি সবগুলাই প্রপার ওয়েতে মেনটেন করতেছেন, কিন্তু আপনার ফিশ বড় হচ্ছে না। অনেকে আসলে এই টেনশনে পড়ে যাচ্ছে যে ভাই আমি তো 1 মাস যাবত আমার ফিশকে খাওয়াচ্ছি, এখনো কেন জানি রেজাল্ট পাচ্ছি না, আমার ফিশ তো বড়ই হচ্ছে না। একটু ধৈর্য ধরেন, আপনার ফিশ বড় হচ্ছে কি হচ্ছে না অবশ্যই হচ্ছে। একটু ধৈর্য ধরেন, ভিডিও করে রাখেন 1 বছর আগের, অ্যান্ড পরের বছর গিয়ে দেখবেন আপনার ফিশ অবশ্যই বড় হয়েছে, একটু হলেও হয়েছে।
পাশের যে লেজগুলো আছে সেগুলো বড় হয়েছে, এক কথায় ফিনগুলো আছে, ফিনগুলো বড় হয়েছে অ্যান্ড ফিশ অবশ্যই আপনার বড় হয়েছে। আমরা এই ধৈর্যটাই ধরতে পারি না, প্রপার মনিটর করতে হবে আপনাকে। আমি যে ভিডিওতে টপিকগুলো বলেছি এগুলো যদি আপনি প্রপার ওয়েতে করতে পারেন ইনশাল্লাহ আপনার ফিশ দ্রুত বড় হবে। আপনি একটু ওয়েট করেন, ধৈর্য ধরেন, অবশ্যই ধৈর্যের ফল মিঠা, এটা আমরা সবাই জানি। অবশ্যই অবশ্যই আপনার ফিশ বড় হবে অ্যান্ড ইনশাল্লাহ পরবর্তীতে আপনি আমাকে এসে বলবেন যে ভাই হ্যাঁ আমার মাছ বড় হয়েছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো পরবর্তীতে আমি বিভিন্ন খাবার নিয়ে কথা বলবো, কোন খাবারটা খাওয়ালে মাছ দ্রুত বড় হবে। অ্যান্ড আশা করি যদি আপনারা সেই ভিডিওটা চান আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না, আমি ইনশাল্লাহ সেই টপিক নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান।